আসসালামু আলাইকুম। আমরা কোথায় চলে যাচ্ছি? আজকে একটা প্রোগ্রামে যাচ্ছি, একটা দাওয়াত আছে। তো যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি। উঠে গেলাম, আমরা দুজন যাচ্ছি, আরো মানুষ আসবে পরিচিত, ওদেরকে বলা হয়েছে ওখানে গেলে প্রোগ্রামে গেলে দেখতে পাবেন। তো সাথে থাকুন। এই আমার পিছনে দেখা যাচ্ছে কিনা যায় না, এই যে বাতিঘর একদম ভিতরে, এখানে ঢুকে আমরা মাঝে মাঝে বই পড়ি। এই যে মিম, মিম এখনো বাংতি করে ভাড়া দিতে পারে নাই মনে হয় সম্ভবত। হয় নাই? কত ভাড়া ছিল? কত? ঠিক আছে। এই যে এটা কি বন্ধ নাকি? দুপুরবেলা বন্ধ তো। এখন একটা কথা, সিঁড়ি বেয়ে উঠতে হবে। এটা কি চাইলে লম্বা করা যাবে ভিডিওটা? এটা কি ঠিক আছে কিনা? এই যে ইয়েটা চলে আসছে আমরা এস রহমান হল। এটা আমি একটা ইয়ে করছিলাম। হ্যাঁ হ্যাঁ, এই যে কি সুন্দর একটা জায়গা দেখেন। এই কি বলে যে এটা কোন জায়গায় কেউ কি বলতে পারবে? এই যে মেয়ে।
যাই, আমাদের ভালো লাগবে। অনেক ধন্যবাদ। সম্মানিত সুধী, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য প্রদান করবার জন্য আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক সফল মেয়র এবং সেই সাথে মহানগর আওয়ামী লীগের যিনি সুযোগ্য সাধারণ সম্পাদক এবং ডক্টর নিসার উদ্দিন আহমেদ মঞ্জু ভাইও বললেন তিনি দেশের একজন আসলে সফল ক্রীড়া ব্যক্তিত্ব, আমাদের গৌরব, আমাদের অহংকার, জননেতা বলবো, বরেণ্য রাজনীতিবিদ বলবো, আজম নাসির উদ্দিন। আমরা বিনীত অনুরোধ জানাচ্ছি আজকে মাই টিভির চোদ্দতম বর্ষপূর্তির অনুষ্ঠানে শুভেচ্ছা জানানোর জন্য যদি কোনো প্রস্তাবনা থাকবে আমরা সেটাও প্রত্যাশা করব।
আমরা কি জন্য আসছি শাড়ি চেঞ্জ করতে। থুতু টুতু ফেলে একাকার করে রাখছে। ওই লোক তাকাই আছে। এই যে রূপসী ইয়ার ইয়ের দোকান, মটর মটর ভাই। এই যে সেই চিরচেনা লোক এখন একদম ফাঁকা, নাই কোনো মানুষ, নেই কোনো কোলাহল, হ্যাঁ একদম ফাঁকা। এখন আপনার মন মতো শপিং করুন আপনি ঈদের আট দিন পর। এই যে দেখি আমরা যে ভুল করছি সেটা কতটা সংশোধন করা যায়। এইবার এতগুলো ভুল কেন করলাম জানি না, ঢুকো গিয়ে দেখলেই অবাক হয়ে যাবে। এই যে চলে আসছে মিম সামনে, তার চিরচেনা জায়গা। দেখো আছে। আচ্ছা কথা বলি।
এরকম, হ্যাঁ, কাজটা কালারটা এরকম।
এটা এই টাইপের কিছু এগুলো নিয়ে
আম্মু ছবিটা এনে না বাইরে ছিল কখন।
এই শাড়ির কালারটা ভালো লাগছে, তবে এই কালারগুলি কাছাকাছি
না, এগুলো কালার ছবিতে সুন্দর আসবে না।
পরলে ভালো লাগে না, কালারের জন্য পরে যে নিজের একটা আরাম, এটা হইলো বিষয়।
হ্যাঁ,
যাও তুমি, চলো আসি। হ্যাঁ দাদা, ওকে আল্লাহ হাফেজ। আসি ভাই। হ্যাঁ ওকে আল্লাহ হাফেজ।
আচ্ছা পাশে।
বুঝছো না? আসো, এটা আমার, এটা সবসময় এদিকে কই যাবা? কি বলে আবার বলে আপনি লেতে যাবে।
এখন খুললাম
খোলা হইলো কি জন্য?
তো নাই, কোনো কাজ নাই।
হ্যাঁ, এখন আবার ওইটা তিনতলা। এই যে বাই বাই মিমি, আপনি খুলছেন নাকি মি? আজকে শুক্রবার খুলছে? হ্যাঁ, তাহলে কি জন্য যাচ্ছে যে?
আর বাইরে গেছি, চলো আমরা তো ফ্যাশনেবল ড্রেসে যাবো বলছি।
কি জন্য এখন এখানে কিছু নাই?
দেখতে এখানে কি আছে, কি আনছে,
চলো ওকে।
উদ্বোধনে তো ঢুকো নাই।
তো এখন আর যায় লাভ আছে না, ঈদের পরে সব দাম বেশি রাখে ওরা।
ওদের কি আর দাম, সব ঠিক।
বাইরে গেলাম ডায়মন্ড ওয়ার্ল্ডে গিয়ে একটা নোজপিন নিতে পারলে একটা কথা ছিল। চলো ওই সিএনজি যাবে নাকি জিজ্ঞেস করি। এই যে সিএনজিতে উঠে গেলাম, বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। কাজ শেষ, এক্সচেঞ্জ করলাম। তো ঠিক আছে, আজকের মতো এখানে বেয়াদব দেখছেন।
খোলা।
তো আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায়, আসসালামু আলাইকুম।